কত বললেন?
জোড়া পার জোড়া হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো ছয়।
আনোয়ার একশো ছয় মডেল জোড়া, এটা হলো দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা,
গোল্ডেনের দুইশো ছয় জোড়া সেট, জোড়া হলো দুইশো তিরিশ টাকা। এটা আছে গ্রিপ করা খুব সুন্দর একটা মাল, গ্লাস সেট বলে, জোড়া অনলি তিনশো টাকা জোড়া, কম দামে একশো ষাট টাকা জোড়া।
ওয়াও, খুব সুন্দর, ওয়াও। আচ্ছা, নাম
এক সুপার ফক্স, বাচ্চাদের খুব আনকমন ব্যাট, ফ্রেম মোটা, মোটা বডি, এই পাওয়ার মোটা বডি।
মোটা বডি পাওয়ার
একশো ছয় হাজার দুইশো মডেল, মডেল নাম্বার।
মডেল। আচ্ছা আচ্ছা, মডেল কত প্রাইস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দোনোটা ব্যাট, এটার প্রাইস ধরুন দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা
ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, বডিতে কোনো জোড়া নাই।
আচ্ছা, জয়েন্টলেস।
জি জি জি, এটা অনলি পাঁচশো দশ টাকা।
আচ্ছা,
এটা স্প্রিং, বডি বাঁকা হইব
ওই যে যেটা বললাম যে স্প্রিং। আচ্ছা, বডি বাঁকা হয়ে যাবে। প্রতিটা কাভার কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই, কাভারগুলো কিন্তু হেভি।
ভাই। এটা যে আমাদের এখানে আনকমন আনকমন বক্স আছে বলে কামরাঙ্গা শেপ, ডজন তিনশো চল্লিশ টাকা।
ভাইদের এখানে কিন্তু বক্স আর বক্স আসতেছে, ইউনিক। আচ্ছা, এগুলো
জি জি, বড় বড় সাইজের ব্যাট, জি প্লাস্টিকের, অনেক হার্ড হইব।
প্লাস্টিকের এটা। আচ্ছা, এটা আর এটার সাথে এটা দিবেন একশো চল্লিশ টাকা থেকে শুরু আপনাদের।
একশো চল্লিশ টাকা। জি জি জি, একশো ছোটো আছে বড় আছে। আমাদের এখানে শুধু পঞ্চাশ টাকা থেকে ব্যাট শুরু আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম আপনাদের একটি নতুন ভিডিও নিয়ে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাটের কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই আমার এই সবে যে অনার আছে মোহাম্মদ আলী ভাই, আলী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে ব্যাট বলের আয়োজন দেখা যাচ্ছে, মূলত কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে?
জি ভাই, আমাদের এখানে স্পোর্টসের সামগ্রী সব কিছুই পাবেন, ক্রিকেট ব্যাট, ফুটবল, ব্যাডমিন্টন বল, টেনিস বল, র্যাকেট, সব কিছুই পাবেন।
আচ্ছা, সকল কালেকশনগুলো আপনাদের এখানে রয়েছে এবং কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আর যেহেতু শীতের এখন এটা ভাইরাল একটা প্রোডাক্ট র্যাকেট, তা আমরা শুরু থেকে কি দেখবো ভাইয়া?
আমাদের দেখাইতেছি প্রথম থেকে, আমাদের এখানে সব কিছু আছে, কম দামি থেকে দেখাই।
মানে কম দামি থেকে শুরু করে না?
জি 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 জি, এখানে বাচ্চাদের র্যাকেট আছে,
আপনার এখানে শুরু কত থেকে শুরু হয়? এই যে বাচ্চাদের র্যাকেটগুলো না?
বাচ্চাদের র্যাকেট আছে এই যেগুলো, এটা আছে একশো আশি টাকা ডর্জন, অনলি একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা জোড়া পড়ে।
আচ্ছা, একশো আশি টাকা ডর্জন। আচ্ছা, পনেরো টাকা।
এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ, জি জি, এটা আছে, এটা আছে দুশো পঞ্চাশ টাকা ডর্জন।
আর একটা বড় সাইজ আছে, এটা থেকে একটু বড়, দুশো পঞ্চাশ টাকা ডর্জন।
জি জি, দুশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা
তারপর এটা থেকে আরেকটা, এটা একটু আছে আপডেট, এটা পঁয়ষট্টি টাকা জোড়া, অনলি পঁয়ষট্টি টাকা জোড়া, পার জোড়া পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা জোড়া। আচ্ছা, এটার সাথে কি কি দিবে? একটা বল,
এটার সাথে দুইটা ব্যাট, একটা বল, একটা কক।
কক। আচ্ছা, পঁয়ষট্টি টাকা জোড়া।
জি জি জি, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা প্লাস্টিক ব্যাট আছে। জি ভাইজান, এটার পরে এটা, এটা দিকে একটু উন্নত মানের আছে, একটু ভালো, ভালোর ভিতরে, এই যেগুলো বলে জালিমাল র্যাকেট বাচ্চাদের, এটা তিনটা সাইজ হয়।
আচ্ছা, জালিমাল। আচ্ছা
এটা হচ্ছে বেবি জালি, বেবি জালি একশো আটচল্লিশ টাকা জোড়া, জোড়া পার জোড়া একশো আটচল্লিশ টাকা।
আচ্ছা, একশো আটচল্লিশ টাকা জোড়া। আচ্ছা
তারপর আছে মাজারো সাইজ, এটা আছে একশো পঁয়ষট্টি টাকা পার জোড়া।
আচ্ছা,
তার থেকে একটা বড়, এটা বড় বলে, এটা বড় সাইজ একশো দুই মডেল, এটা হচ্ছে গোল্ডেন উইন।
এটা কত সাইজ বলে? আচ্ছা, এটা কি নাম কি? Golden win.
হ্যাঁ, গোল্ডেন উইন হইব, পরিয়ঙ্গ হইব, আরও বিভিন্ন নামের হইব।
আচ্ছা, জোড়া কত বললেন?
জোড়া পার জোড়া হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা,
তারপরে এই জোড়ার ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে। এটা আছে বড়োর মধ্যে, বড়দের মধ্যে বড়, এটা আছে আনোয়ার, আনোয়ার একশো ছয় মডেল জোড়া, এটা হলো দুইশো পঁচিশ টাকা, অনলি দুইশো পঁচিশ টাকা জোড়া, পার জোড়া, এটা বড়দের।
বড়দের মধ্যে। আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, একশো ছয়। আচ্ছা, জোড়া। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা আছে গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেনের দুইশো ছয় জোড়া সেট, জোড়া হলো দুইশো তিরিশ টাকা।
হুম,
তারপর এটা থেকে আর একটু আপডেট আছে, এটা আছে গ্রিপ করা, খুব সুন্দর একটা মাল, গ্রিপ করা স্প্রিং ডিজাইন, কার্টুনওয়ালা বাচ্চাদের।
ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা পার জোড়া।
জোড়া। আচ্ছা, প্রতিটার কিন্তু জোড়া, যখন যেটা একটা থাকলে একটা বলবেন প্রাইস, দুইটা থাকলে দুইটা প্রাইস বলে দিবেন আর কি।
জি, এই মালটা আছে খুব সুন্দর মাল, এটাকে গ্লাস সেট বলে, জোড়া, ম্যাক্স ম্যাক্স দুশো আট মডেল।
ওয়াও, আচ্ছা, দুশো আট,
জি জি জি, এটার দাম হইতেছে অনলি তিনশো টাকা জোড়া, তিনশো টাকা পার জোড়া।
তিনশো টাকা জোড়া। আচ্ছা
আচ্ছা, তারপর বাচ্চাদের কম দামি ব্যাট আছে, এক পিসনের, এক পিসের ব্যাট, এটা কম দামি, একশো ষাট টাকা জোড়া, এক পার পিস।
আচ্ছা, নাম কি এটা? নাম কি?
ইভারিং, হ্যাঁ, একশো ষাট টাকা পার পিস, Only এক পিস।
ইভারিং পার পিস। আচ্ছা
তারপরে এটা থেকে আর একটু ভালো আছে, যেটা সুপার ফক্স, সুপার ফক্স বাচ্চাদের খুব আনকমন ব্যাট, খুব সুন্দর।
আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এটার দাম হইতেছে দুশো পঁচানব্বই টাকা, সরি একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা অনলি।
দুশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। আচ্ছা,
তারপর এটা আছে গোল্ডেন, গোল্ডেন, এটা ফ্রেম মোটা, মোটা বডি, জি জি মোটা বডি বলে এটাকে, ডাবল ফ্রেম, জি গোল্ডেন, এটা দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
গোল্ডেন। আচ্ছা, মোটা বডি। আচ্ছা, ডাবল ফ্রেম। আচ্ছা, দুশো পঁচিশ টাকা। আচ্ছা,
তারপর এটা আছে পাওয়ার, এই পাওয়ার, এই পাওয়ার মোটা বডি, ডাবল বডি, জি জি ডাবল স্টিং বলে এটাকে, জি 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 টাইট ভাই।
এই পাওয়ার, এটা কি মোটা বডি? আচ্ছা, আর আচ্ছা, স্প্রিংগুলো অনেক টাইট না? আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল নাম্বার সাতশো আশি, তিনশো পাঁচ টাকা, জি golden per piece, per piece.
আচ্ছা, এটা প্রাইস কত? তিনশো পাঁচ টাকা পার পিস এগুলো। আচ্ছা,
এটা আছে গোল্ডেন উইনের, গোল্ডেন উইনের পাঁচশো পঞ্চাশ মডেল, পাঁচশো পঞ্চাশ মডেল, ডাবল বডি, জি জি এটা কালারিং হইব, প্রত্যেকটা মাল কালারিং হইব, লাইটিং হইব, জি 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 কালারিং হইব, তিনটা কালার।
পাঁচশো পঞ্চাশ মডেল। ওয়াও, এটা বডিটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, কালারিং আছে। কয়টা কালার হয় এটা? আচ্ছা, পার পিস কত করে?
এটা পার পিস পড়বে দুইশো পঁচাত্তর টাকা, অনলি দুইশো পঁচাত্তর টাকা পার পিস।
দুশো পঁচাত্তর টাকা। আচ্ছা
তারপর আমাদের এখানে দামি আছে আরও,
আচ্ছা
এটা আছে পার পিস,
পার্ট বাই পার্ট উঠতেছি।
আচ্ছা, ফুল কভার।
এটা আছে আমাদের ফুল কভার, এটা এটা কাভার ফুল হইব, কাভার ফুল।
আচ্ছা
এটা মডেল আছে দুইটা মডেল, একটা পাঁচ হাজার দুইশো, ছয় হাজার দুইশো, দুইটার দুইটার প্রাইসই এক, পাঁচ হাজার দুইশো, ছয় হাজার দুইশো মডেল, মডেল নাম্বার।
আচ্ছা আচ্ছা, মানে কত? পাঁচ হাজার মডেল। আচ্ছা আচ্ছা, মডেল কত প্রাইস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দোনোটা ব্যাট, এটার প্রাইস ধরুন দুইশো পঁচাত্তর টাকা, অনলি দুইশো পঁচাত্তর টাকা পার পিস।
আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা করে। আচ্ছা, গোল্ডেন উইন বিডি পাঁচ হাজার দুইশো মডেল।
ছয় পাঁচ হাজার দুইশো, ছয় হাজার দুইশো একই দাম।
আচ্ছা,
আচ্ছা, তারপর আছে আনোয়ার,
আপনাদের এখানে সব ধরনের কালেকশন আছে।
জি S triple five model, S triple five model, এই মালটা খুব সুন্দর, পানি রক, হ্যাঁ এটাকে পানি রক বলে, ডাবল বডি, জি জি জি, এটা দুইশো পঁচানব্বই টাকা, দুইশো অনলি দুইশো পঁচানব্বই টাকা পার পিস, জি জি।
এই আচ্ছা, পানি রক। আচ্ছা, ডাবল বডি। আচ্ছা, দুইশো পঁচানব্বই টাকা। আচ্ছা, পার পিস। আচ্ছা,
তারপর আমাদের এখানে ইউনেক্স আছে, ইউনেক্স, ইউনেক্স ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, বডিতে কোনো জোড়া নাই, ফুল জয়েন্টলেস, তিন চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা, জি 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 জি
ইউনিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা করে। এটা তো অনেক হার্ড না? অনেক সময় দেখা যায় স্প্রিংটা ভেঙে মানে বাঁকা করে তারপর ভাঙে না, এই ধরনের ব্যাটগুলো।
জি জি হ্যাঁ আছে তো ভাইজান।
আচ্ছা, এটা কত বললেন?
আচ্ছা, এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ, এটা আছে কার্বনেক্স, কার্বনেক্স ফুল জয়েন্টলেস, জয়েন্টলেস, হ্যাঁ জি জি জি, এটা অনলি পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
আচ্ছা, জয়েন্টলেস। আচ্ছা, পাঁচশো দশ টাকা করে। আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভিউয়ার্স আসলে দেখতেছেন। এমন একটা সন্ধান দিব আজকে, যে সন্ধানটা আপনারা আসলে এর আগে খুঁজতেছিলেন যে ভাই এত কম প্রাইস কোথা থেকে পাবেন। আসলে আজকের ভিডিওটি খুবই ধামাকা হবে যদি আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভাই আর একটা ব্যাট, আচ্ছা
এটা আছে গোল্ডেন উইন, গোল্ডেন ওয়ান, এটার প্রাইস পড়বে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
জি জি জি, হাফ জয়েন্টলেস, এইখানে জোড়া হইবে, এটা জয়েন্টলেস গেল পাঁচশো চারশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো দশ টাকা করে, চারশো দশ।
জি জি জি
প্রাইস যেটা বলতেছেন ভাই ফিক্সড প্রাইস তো এটা প্রাইস ফিক্সড।
জি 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 ভাইজান, জি ইনশাল্লাহ রেট গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা দেখেন, এটা গোল্ডেন স্কাই, এটাও হাফ জয়েন্টলেস, এখানে জোড়া, এখানে জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, চারশো দশ টাকা, এটা ডাবল, double body, চারশো দশ টাকা করে।
এটা ধরুন চারশো দশ টাকা। জি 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 জি, double body, double body, অনলি চারশো দশ টাকা।
আচ্ছা,
এটা আছে পরিয়ং।
পরিয়ং, আচ্ছা
জি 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 জি, পরিয়ং নশো সাত মডেল।
নয়শো সাত মডেল।
জি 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 জি, খুব টাইট রক।
আচ্ছা, ওই যে যেটা বললাম যে স্প্রিং, আচ্ছা বডি বাঁকা হয়ে যাবে, মানে তাও ব্যাট ভাঙবে না।
এটা স্প্রিং, বডি বাঁকা হইব। জি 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 জি, না ভাঙবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট।
চারশো ষাট টাকা করে।
জি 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 জি, এটা আছে, এটার নাম আছে না
আচ্ছা, ওয়াও, প্রতিটা কাভার কিন্তু খুব সুন্দর সুন্দর ভাই, কাভারগুলো কিন্তু হেভি।
ভাই? এটা এটা হলো মিলামিল, মিলামিল বলে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
R S L head Y three, R S L head Y three, এটা আরও নাম হইব।
আচ্ছা আচ্ছা,
এটা ধরুন চারশো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা, ফুল জয়েন্টলেস।
ফুল জয়েন্টলেস, মানে জয়েন্ট ছাড়া।
জি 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 জি,
আচ্ছা, এটা দেখতে কিন্তু চমৎকার লাগতেছে ব্যাটগুলা।
দেখেন ভাই, এটা ফুল জয়েন্টলেস হইব, টোটালি জয়েন্টলেস, কোনো জোড়া হইব না।
আচ্ছা, পুরো জয়েন্টলেস। আচ্ছা, এগুলো যদি ছুটে যায় তখন এগুলো কি করা যায়, মানে বাধাই করা যায়?
জি জি, হ্যাঁ বাধাই করা যাব, আমাদের কাছে এক্সট্রা রগ আছে, এটা বাধাই করা যাব।
বাধাই করে দিতে পারবেন।
জি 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 জি, বাধাই করে দেওয়া যাবো ভাইয়া।
আচ্ছা, আর এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিনে? যে আমার কাস্টমাররা যারা নিবে তারা কি এইগুলো কি গ্যারান্টি পাবে?
জি ইনশাল্লাহ, চায়না মাল তো এটা তেমনই নর্মালি এরকম নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি একশো জন নাও বিক্রি করতে পারেন, আশা করি পরের জন্য কিচ্ছু হইব না।
জি, কিছু হবে না।
এগুলা চায়না প্রোডাক্ট তো কোনো সমস্যা হয় না।
আচ্ছা
এই মালটার ভিতরে একটা মাল আছে দামি মাল একটু, ইউনেক্স।
আচ্ছা, ইউনেক্স মডেল কত?
জি জি জি, এটা মডেল নাম্বার, ইয়া এটা মডেল নাম্বার নাই, ইয়া ইউনেক্স, ইউনেক্স ইউনেক্স ইউনেক্স।
এটা ইউনেক্স। আচ্ছা, আমরা বক্সটা দেখাচ্ছি, ইউনেক্স।
জি জি, ইউনেক্সের ডাবল বডি।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি।
জি, ফুল জয়েন্টলেস, কোনো জোড়া হইব না।
আচ্ছা, এক্সট্রা কি ই দিয়ে দিছে, রক দিয়ে দিছে?
হ্যাঁ, এটা এক্সট্রা রক করা, এটা চায়না থেকে আসছে, এটা কাইটা বাধাই করা হয়েছে বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা, টাইট করার জন্য।
জি, আরও টাইট করার জন্য, জিনিসটা মজবুত করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা প্রাইস কত?
এটা ফুল জয়েন্টলেস স্প্রিং, এটা পুরো বাঁকা হইব ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা,
আচ্ছা, ছয়শো বিশ টাকা করে। আচ্ছা, মানে আমরা শুরুটা করলাম কত দিয়ে? বারো টাকা।
বারো টাকা।
বারো টাকা থেকে শুরু করলাম, ছয়শো বিশ টাকা পর্যন্ত কিন্তু এসে পড়লাম।
বক্সগুলো দেখা,
আর আরও দামি আছে, আসলে দামি শেষ নাই ভাইদের এখানে, কিন্তু বক্স আর বক্স আসতেছে।
যে আমাদের এখানে আনকমন আনকমন বক্স আছে।
ইউনিক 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 না?
জি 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 জি,
ওয়াও, বক্সগুলো কিন্তু, এগুলো কত করে প্রাইস?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে।
জি জি, ছয়শো পঞ্চাশ ভাইজান,
ভাই বক্স দেখে মনে হচ্ছে এটা চার হাজার পাঁচ হাজার টাকা দামের ভাই ব্যাটগুলো হবে, আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। এই মালটা দেখা।
আপনাদের এখানে লাস্ট কত পর্যন্ত হয়ে থাকে?
জি ভাইজান,
লাস্ট আপনাদের এখানে কত পর্যন্ত হয়ে থাকে বক্সের মালগুলো?
বক্সের মাল ছয়শো পঞ্চাশ টাকাই।
সর্বোচ্চ সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ টাকা।
সর্ব না সর্বোচ্চ সর্বোচ্চ আটশো টাকা আছে।
আটশো আছে।
জি জি আছে আছে।
ওরে ভাই, বাইরে এগুলো কত করে বিক্রি করে? যারা যেমন আটশো টাকা ব্যাটটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
আচ্ছা, এই পনেরোশো ষোলোশো পনেরোশো ষোলোশো বিক্রি করবো।
পনেরোশো থেকে ষোলোশো টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ফাইবার।
এটা আছে ফাইবার মাল, ফাইবার।
ওরে ভাই, এটা তো ইউনিক দেখা যায়।
জি জি, খুবই ইউনিক মাল।
ব্যাটটা কিন্তু খুব সুন্দর ভাই, একদম হালকা ভাই, মনে হচ্ছে বিশ গ্রাম হবে না ভাই।
জি জি, একদম হালকা। জি জি, একদম হালকা।
এক একটাই কালার।
না, এটা কালার হইব, চার পাঁচটা কালার হইব।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কালার আছে না?
জি জি, কালার হইব এই মালটার ভিতরে।
এটা হলো ব্ল্যাক, রেড, কেউ যদি চায় গ্রিন, ওই যে গ্রিন না?
জি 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 জি, কালার হইব, কালার হইব।
আচ্ছা, কালারটা কিন্তু খুব চমৎকার চমৎকার কালার।
জি, এটা হলো কামরাঙ্গা বডি, কামরাঙ্গা বলে, কামরাঙ্গা শেপ,
আচ্ছা, এগুলো কত করে?
কামরাঙ্গা। এটা শুধু অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওরে ভাই ব্যাটগুলো।
আর যেটা ফুল ফাইবার দেখলেন, এই কালো মালটা, ব্ল্যাক মালটা, অনলি অনলি বারোশো টাকা, বারোশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি বারোশো টাকা। এটা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু ব্যাটের কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি জি, এই ইউনিক্স মালটা এটা দেখছো তো? এটাতে
আচ্ছা, প্রচুর পরিমাণে ব্যাটের পাশাপাশি ভাই আপনাদের এখানে আর কি কি ধরনের কালেকশনগুলো আছে?
আমাদের এখানে বল পাবেন, কক, র্যাকেট, ছাতা, ফুটবল, টেনিস বল, ক্রিকেট ব্যাট, স্টাম্প, ছাতি, সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা এখন শীতের সিজন, ব্যাটের কালেকশনটা চলতেছে, এই জন্য আপনি একটু বেশি করে দেখাচ্ছি।
এই একটা মাল দেখেন,
ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইনটা দেখান। জি জি, এটা ফুল ফাইবার।
আচ্ছা, ফাইবার বলতে কি, মানে এটা ফাইবার দিয়ে করা?
জি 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 জি, না না, লোহা না, লোহা না, লোহা না,
এই লোহা না? ওরে ভাই, এটা কত করে?
এটা অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। মানে ফাইবার দিয়ে কাজ করা।
জি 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 জি,
এতদিন তো আপনারা লোহা স্টিল কত কিছু দিয়ে দেখলেন, আজকে কিন্তু ফাইবার দিয়ে দেখতেছেন যে আসলে মাত্র তেরোশো টাকা।
ফাইবার দেওয়া। জি জি, অনলি তেরোশো টাকা।
আচ্ছা, পাশাপাশি আমরা কিছু অন্য কালেকশন দেখি।
জি,
পাশাপাশি কি এগুলো কি ভাই?
এটা প্লাস্টিকের স্টাম্প।
আচ্ছা, স্ট্যাম্প কত করে এগুলো?
জি জি, স্টাম্প।
স্ট্যাম্প একশো চল্লিশ টাকা।
এটা অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ।
আচ্ছা,
এটা আছে প্লাস্টিক ব্যাট।
প্লাস্টিকের ব্যাট।
জি জি, প্লাস্টিক ব্যাট।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কত করে?
এটা ডজন তিনশো চল্লিশ টাকা, ডজন তিনশো চল্লিশ, অনলি ডজন তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা ডর্জন। এগুলো কত করে?
কোনটা? এটা সাতশো আশি টাকা ডজন। এটা, হ্যাঁ, এটা বড় ব্যাট।
সাতশো আশি টাকা ডর্জন। এগুলো কি বড় ব্যাট?
জি জি জি, বড় বড় সাইজের ব্যাট।
প্লাস্টিকের?
জি, প্লাস্টিকের, অনেক হার্ড হইব, শক্ত হইব অনেক।
এটা আচ্ছা, এটার সাথে কি ব্যাট বল ফ্রি?
জি জি, বল ফ্রি।
আচ্ছা
আচ্ছা, গেল এটা। এটা প্লাস্টিক স্টাম্প, ওটার ওটার সাথে এটা।
আচ্ছা, এটা কি সাথে এটা ফ্রি?
জি না, এটার সাথে এটা অ্যাডজাস্ট একশো চল্লিশ টাকা, এক সেট একশো চল্লিশ টাকা।
আচ্ছা, কত করে? এইটা এইটা আর এটার সাথে এটা দিবেন একশো চল্লিশ টাকা।
জি জি জি, একশো চল্লিশ টাকা।
আচ্ছা
আচ্ছা, তারপরে এখানে আছে বার্থডে র্যাপিং, র্যাপিং পেপার, র্যাপিং পেপার চারশো চল্লিশ টাকা শ।
আচ্ছা, কত করে? একশো।
জি, একশো একটা বান্ডেলের ভিতরে একশো থাকে, চারশো চল্লিশ টাকা শো।
আচ্ছা
আমাদের এখানে ক্রিকেট ব্যাট আছে, দেশি আছে, পাকিস্তানি আছে, ছোট আছে, বড় আছে।
আচ্ছা, কত থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে শুধু পঞ্চাশ টাকা থেকে ব্যাট শুরু আছে বাচ্চাদের।
এই কাঠের, এই আপনার হাতেরটা কত টন?
জি, কাঠের। এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি জি, একশো ষাট টাকা।
আর পাশাপাশি
এই যে এই মালটা আছে, এটা ফুল জয়েন্টলেস, কোনো জোড়া নাই, ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ সাইজ হলো তিন চার, তিন চার সাইজ।
আচ্ছা,
এটা পড়বো অনলি পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি যে এখানে অসংখ্য ব্যাট দেখা যাচ্ছে না?
হ্যাঁ, পাকিস্তানিও আছে,
আচ্ছা, পাকিস্তানিটা কোনটা? এই যে এখানেই।
হ্যাঁ পাকিস্তানিও আছে।
আচ্ছা,
আমাদের এখানে লুডো আছে, দাবা আছে।
লুডো কত করে?
এইখানে লুডো আছে দুইশো বিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা।
আচ্ছা,
মনোফলি আছে, মনোফলি চায়নাটা আছে, হ্যাঁ চায়না ইংলিশ আছে, বাংলা আছে।
বড়গুলা।
এখানে লুডো আছে, প্লাস্টিকের লুডো আছে, প্লাস্টিকের ক্যারাম বোর্ড।
আচ্ছা, এগুলো কি ভাই? ক্যারাম বোর্ড এত বড়, মানে বাচ্চাদের?
জি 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 জি, প্লাস্টিকের ক্যারাম বোর্ড। জি জি, বাচ্চাদের।
পেছনে লুডো আছে।
হ্যাঁ, পেছনে লুডো আছে।
কত করে এগুলো?
এটা অনলি দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
অনলি দুইশো ষাট টাকা।
এটা থেকে বড় এক্সারসাইজ হইব।
আচ্ছা,
এটা ক্যারাম বোর্ড, এটা দাবা সহ, পিছনে দাবা খেলাও আছে।
ও ডাবা সহ। আচ্ছা, এটা কত করে?
জি জি জি, অনলি তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা। আমাদের এখানে, জি আমাদের এখানে কাঠের বোর্ডও আছে, ক্যারাম বোর্ড কাঠেরটাও আছে।
এটা থেকে কি আরেকটা বড় আছে? আচ্ছা, এটা কত করে?
এটা অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা করে। আচ্ছা, এটার ভিতর বড় সাইজ, বড় সাইজটা কত করে?
এটার ভিতরে বড় সাইজও হইব। জি জি, বড় সাইজও পাইব, বড় সাইজও হইব, এই সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো কি ভাই?
জি জি, এটা ব্যায়াম বল বলে ভাইয়া।
বিএম বল, এগুলো কত করে?
জি জি, হাতে ব্যায়াম করার জন্য, বাচ্চারা খেলে হাতে ব্যায়ামের জন্য।
আচ্ছা,
এটা দুইশো টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন।
দুশো টাকা ডর্জন।
এটা বড় একটা হইব, এটা এটা মাঝারো ব্যায়াম বল বলে, দুইশো পঁচানব্বই টাকা ডর্জন।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, দুশো পঁচানব্বই টাকা করে।
জি, পাইকারি।
আচ্ছা, এগুলো কি?
এটা আছে রাবার ডিউস, রাবার ডিউস বল, বাচ্চারা কাঠের বল বলে, ফোমের নরম।
আচ্ছা, কত করে? আচ্ছা,
এটা দুইশো বিশ টাকা ডর্জন। জি জি, এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
ডর্জন দুশো বিশ টাকা।
এটা আছে দুইশো টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন।
এটা দুশো টাকা ডর্জন। আচ্ছা, পাশাপাশি তো এই যে এতক্ষণ তো র্যাকেট দেখালেন, র্যাকেটের সাথে যে কক লাগে আমাদের, আসলে ককগুলো একটু প্রাইসটা যদি বলতেন আমরা দেখি।
হ্যাঁ, জি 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 জি, এখানেও আমাদের কাছে বিভিন্ন ধরনের কক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ইউনেক্স মাবিস্টেন।
প্লাস্টিক। আচ্ছা
মাবিস্টেনের ভিতরে আমাদের এটার ভিতরে একটা অরিজিনাল আছে, অরিজিনাল জাপান যেটা, এটা হচ্ছে অরিজিনাল জাপান।
আচ্ছা, বুঝবো কীভাবে অরিজিনাল কপি দুইটাই তো সেম ভাই।
না না, এটা পার্থক্য আছে, ডিফারেন্স আছে।
মানে
আমাদের কাছে আসেন, আমরা আসলেই এটা আমরা বুঝাই দিতে পারবো যে এটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আসলে আমাদের কাস্টমাররা তো দেখা যায় যে দুইটাই কিন্তু সেম নাম, দুইটাই কিন্তু সেম নাম ভাই, সেম নাম না?
জি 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 জি, সেম নাম।
আপনি বলতেছেন একটা কপি, একটা অরিজিনাল, একটা কপি, এখন বুঝার কোনো ওয়ে নাই।
জি জি জি, অরিজিনাল। জি জি, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, আপনারা আসেন, সমস্যা নাই, আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তাই অরিজিনালটার দাম কত, কপিটার দাম কত?
জি জি, অরিজিনালটা ষোলোশো বিশ টাকা ডর্জন, আর কপিটা দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই, অনলি দুইশো নব্বই।
ডর্জন। আচ্ছা, ও ভাই দামই তো অনেক কিছু ভাই, দামই তো অনেক কিছু।
জি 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 জি
আচ্ছা, পাশাপাশি যে এখানে বড় বড় দেখা যাচ্ছে
জি জি জি, এটা আছে স্মার্ট, এটা নতুন আসছে এবারে স্মার্ট কক।
স্মার্ট। আচ্ছা
জি, এটার ভিতরে দশ পিস থাকে, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা বক্স স্মার্ট।
আচ্ছা, স্মার্ট পাঁচশো।
জি, স্মার্ট পাঁচশো এর প্লাস্টিকের কক।
আচ্ছা
জি জি, এটা আছে ইভারউইং, ইভারউইং এগারো ছত্রিশ, এটা পাকের কক, মুরগির পাকের কক যেটাকে বলে ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, ডর্জন।
এটা পড়বে চারশো আশি টাকা ডর্জন, এক বক্সে বারো পিস থাকে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে golden win, golden win triple three model number, পাঁচশো বিশ টাকা ডর্জন, পার ডর্জন পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি পাকের?
জি, এটা পাইকারি রেট।
মানে এটাও কি কক এইটা ওই যে পাকের, মুরগির পাকের।
জি হ্যাঁ, পাকের পাকের মুরগির পাখের, মুরগির পাখের, মুরগির পাখের।
আচ্ছা, এগুলো তো আবার র্যাকেট খেলতে গিয়ে আবার ছুটে যাবে না তো, এরকম না?
না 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 না, ওরকম কিছু হবে না।
অনেক হার্ড করে বানানো।
জি জি জি। এটা আছে বাচ্চাদের, বাচ্চাদের ওয়াইমক্স ফোরটি ফাইভ, ওয়াইমক্স ফোরটি ফাইভ একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একশো বিশ টাকা ডর্জন।
এটা আছে পরিয়ং জি দুইশো মডেল, এটা আছে দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে গোল্ডেন উইন, গোল্ডেন উইনের ভিতরে কম দামি থার্টি নাইন, থার্টি নাইন, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা ডর্জন, পার ডর্জন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে ভাই, আজকে ভিডিওটা কিন্তু সেরকম, মানে প্রাইজের দিক দিয়ে কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকতেছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি ডাবার লুড?
হ্যাঁ, এটা দাবা, দাবার, দাবার গুটি, এটা দাবা দুশো চল্লিশ টাকা বোট সহ, গুটি সহ একটা বোট দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, কত করে এটা প্রাইস চাচ্ছেন? বোর্ড সহ। আচ্ছা
এটা আছে ম্যাগনেট দাবা, ছোট বাচ্চাদের, বাচ্চাদের ছোট ম্যাগনেট দাবা একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা ম্যাগনেট দাবা।
আচ্ছা, ম্যাগনেট। আচ্ছা, একশো পনেরো টাকা। আচ্ছা, আপনাদের এখানে ম্যাজিক যে বল মিলানো যেগুলো আর কি কিউব বলে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কিউব বলে, পাজেল Puzzle puzzle. জি জি, অনলি বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা করে।
এটা হুবাহু। জি জি জি, এটা আমাদের বাংলাদেশের কোয়ালিটি, বাংলাদেশি মালেই কিন্তু হুবাহু চায়না কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো বলবে যে আসলে আপনারা বলে দিচ্ছেন যে, আচ্ছা, আপনারা যদি না বলতেন যে এটা বাংলাদেশি তাহলে তো বোঝার কোনো ওয়ে নেই ভাই।
একটা মাল দেখাই, খুবই স্মুথ, খুবই স্মুথ। জি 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 জি, না কোনো ধরার কোনো ওয়ে নাই।
আচ্ছা, মানে আসলে অনেকে প্রতারণা করে যে আসলে অরিজিনাল চায়না, বাংলাদেশি প্রোডাক্টটা বলে চায়না।
না না, আমরা যেটা সত্য সত্য কথাই বলি ভাইজান, মিথ্যা রাষ্ট্র লই না।
আচ্ছা আচ্ছা, আর এখানে
জি, আমাদের এখানে বিভিন্ন সামগ্রী পাবেন। আর ওইখানে ব্যাডমিন্টন রগ আছে এখানে, এগুলো অ্যাংলেট, অ্যাংলেট, অ্যাংলেটগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, পায়ের এইগুলো কত করে? আচ্ছা, অ্যাংলেটগুলো কত করে? আচ্ছা আচ্ছা
দেখেন আমি দেখাই, অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এখানে কালারিং আছে, সাদা আছে, ব্লু আছে, বক্সের মাল আছে।
আচ্ছা, যেহেতু এগুলো ফুটবলের।
জি জি জি, ছোট আছে, বড় আছে।
আচ্ছা, এগুলো কত করে
এখানে আমাদের শুধু নব্বই টাকাতে শুরু আছে, শুধু জি জি শুধু নব্বই থেকে দুশো বিশ টাকা পর্যন্ত ডজন আছে।
ডর্জন?
আবার বক্সের দামি মাল আছে।
আচ্ছা, দামি মালও আছে।
জি জি, দামি মালও আছে।
আচ্ছা, আপনাদের এখানে দেখা যাচ্ছে আপনার এগুলো কি ভলিবল?
হ্যাঁ, বাচ্চাদের এটা পাতা বল বলে, বাচ্চাদের জাম্পিং বল, দুইশো দুইশো টাকা হলো পাতা, চব্বিশ পিসের পাতা দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা, কত করে এগুলো? আচ্ছা আচ্ছা, এই যে এখানে বাঁশি আছে না, এই বাঁশিগুলো কত করে?
জি জি, আমাদের কাছে দশ পনেরো বছর, দশ পনেরো পদের বাসি পাইবেন এখানে।
আচ্ছা, শুরুটা কত থেকে আপনাদের?
জি জি জি, শুরু অনলি শুধু নব্বই টাকা থেকে।
নব্বই টাকা থেকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ক্যারাম বোর্ডের গুটি পাবেন, সাত আট পদের ক্যারাম বোর্ডের গুটিও পাবেন।
আপনাদের এখানে ক্যারাম বোর্ডের গুটিও আছে? আচ্ছা, সব ধরনের গুটিগুলো আছে।
জি জি জি,
এখানে দেখা যাচ্ছে আপনাদের ওই যে হ্যান্ড গ্রিপ।
এই যেটা হ্যান্ড গ্রিপ আছে, এই যে লাফানো যে জাম্পিং দড়ি। জি জি জি, কাউন্ট কাউন্ট হবে দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? দুশো বিশ টাকা। এটা ইয়ে আছে পয়েন্ট।
জি জি, অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ, পয়েন্ট ঘুরানোর সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা
জি, এটা আছে আমাদের এখানে হ্যান্ড গ্রিপ, গিপার গিপার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে এটা ই দেওয়া আছে, পরিমাপ দেওয়া আছে এখান থেকে।
আচ্ছা, কতটুকু ই করতে পারবে?
জি, এটা অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি, অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
পাশাপাশি তো আপনার এখানে দেখা, আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে কি বলে এগুলো ফুটবল নাকি?
এটা অনলাইন থেকে আপনি কিনতে যাবেন চার পাঁচশো টাকা লাগবে আপনার। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটবল,
আচ্ছা, আমরা কিছু দেখি, এগুলো কি ফুটবল?
এটা বল, ফুটবল, বাচ্চাদের খেলার বল।
আচ্ছা, কত করে এটা?
জি, এটা হতেছে একশো নব্বই টাকা, একশো অনলি একশো নব্বই টাকা, চার নাম্বার সাইজ।
একশো নব্বই টাকা। আচ্ছা
এটা ভিতরে সাইজ হয় দুই তিন চার পাঁচ, চারটা সাইজ হয়।
আচ্ছা, দু আচ্ছা, একশো নব্বই টাকা করে।
হ্যাঁ, দুই নম্বর একশো পঁয়ষট্টি, তিন নম্বর একশো আশি, চার নম্বর একশো নব্বই, পাঁচ নম্বর দুইশো দশ।
আচ্ছা, দুশো দশ। এই যে এখানে, আচ্ছা, এই যে এখানে ফুটবলগুলো কত করে?
জি জি, এটা প্রত্যেকটা মালের ভিতরে কালার হইব। জি, এগুলো আছে অফিসিয়াল সাইজ বা বড়দের।
বড়দের।
জি জি, ডিআর আছে, ক্লাব আছে, কাতার আছে।
কত করে একটু?
জি জি, ডিআর আমাদের কাছে ডিআর বি আছে, হ্যাঁ, ডিআরবি অরিজিনালটা, অরিজিনালটা হ্যাঁ, ওইটার ভিতরে অরিজিনাল হয়, কপিও হয়।
আচ্ছা, একটু প্রাইসগুলো বলে। ডিআরবি না নামানো লাগবে না, এভাবে দেখেন অরিজিনাল কপি আছে। আচ্ছা, অরিজিনালটা কত করে?
আমাদের কাছে অরিজিনাল মালটাই আছে। এটা চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, ডিআর চারশো চল্লিশ টাকা থেকে শুরু।
চারশো চল্লিশ টাকা। আচ্ছা,
চারশো চল্লিশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো।
এগুলো আছে ক্লাব বল ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা করে।
জি জি, এটা আছে কাতার বল ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা করে।
ওটা আছে ক্লাব বল, ওটা একটু কম দামি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এখানে পিভিসি বল আছে বাচ্চাদের।
এই যে পিভিসি বলগুলা।
হ্যাঁ, পিভিসি বল আছে, এই তো পিভিসি, এই যে মেসি বল আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
জি, এটা ছিয়াশি টাকা পার পিস, আর এগুলো পার ডজন।
আচ্ছা, ডজন।
জি জি জি, এটা আছে পাঁচশো টাকা ডজন।
আচ্ছা
এটা কাটা বল বলে, এটা গায়ে কাটা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এটার ভিতরে বাচ্চাদের বল আছে, ছোট বাচ্চাদের বল।
আচ্ছা আচ্ছা,
জি, অনলি দুশো নব্বই টাকা ডজন, দুশো নব্বই টাকা ডজন।
মাত্র দুশো নব্বই টাকা ডজন। এই যে এখানে কিছু টেনিস বলগুলো আছে,
হ্যাঁ, এগুলো টেনিস বল আছে, এগুলো এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা চায়না।
কত করে এগুলো?
এটা পড়বে একশো সত্তর টাকা ডজন, পার ডজন একশো সত্তর টাকা আপনার ডজন।
আচ্ছা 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 আচ্ছা
এটা আছে চায়না, চায়নার চায়নাটা পড়বে তিনশো ষাট টাকা।
আচ্ছা
এটা আছে পাশাপাশি আমাদের বাংলাদেশের ভিতরে বোম বল, বোম টেনিস বল, দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কত করে? দুশো নব্বই টাকা। আচ্ছা, আমরা যে র্যাকেটগুলো খেলবো সেজন্য জালিগুলো না, এগুলো কত থেকে শুরু?
জি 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 নেট আছে। এটা অনলি সত্তর টাকা থেকে শুরু আছে, অনলি সত্তর টাকা থেকে পাইবেন আমাদের কাছে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, কত পর্যন্ত লাস্ট আছে আপনাদের এখানে?
তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
যেটা হ্যাভিটা।
জি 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 জি, হ্যাভি আছে তো, এই যে এটা আছে।
আচ্ছা, যেটা হ্যাভিটা, ও এটা, এটা কত করে বললেন?
জি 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 জি, এটা অনলি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা করে।
নিচেরগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এই যে, আচ্ছা আচ্ছা ভাই, আসলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
এগুলোর ভিতরে এগুলোর ভিতরে কম দামি দামিও আছে আমাদের কাছে। এগুলো পাই যাবেন একশো সত্তর টাকা, একশো দুইশো টাকা।
আসলে ভাই আমাদের আপনারা যে এত ধরনের প্রোডাক্ট, আরও হাজার হাজার প্রোডাক্ট আছে ভাই, আসলে যদি আমরা এতগুলো প্রোডাক্ট দেখাই ভিডিওটা মনে হয় দুই তিন দিনও লাগবে শেষ করতে ভাই, এত প্রোডাক্ট আপনাদের এখানে।
জি জি ভাই,
আর আসলে আসলে এখানে স্পোর্টসের সব কিছুই আছে না?
জি জি ভাই, স্পোর্টস সামগ্রী সব কিছু পাবেন।
আচ্ছা, আপনার, আচ্ছা, যেহেতু আপনার এখানে সবটা নতুন সব দিয়েছেন, মানে আপনার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আপনাদের শপটা, আপনাদের শপের একটু নামটা বলে দেবেন।
জি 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 জি, আন্ডার করেন আমরা আমাদের মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আচ্ছা, আর যে প্রাইসগুলো বললেন এই প্রাইসগুলো কি থাকবে, নিতে পারবে এই প্রাইসে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
বাংলাদেশের চৌষট্টি জেলায় কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি আছে।
আচ্ছা, তারা কিভাবে নিবে, মানে কত টাকার প্রোডাক্ট নিলে আপনারা কন্ডিশন করে থাকেন,
তারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা সদা নিলেও আমরা কুরিয়ার করে দিতে পারবো।
কত টাকা পে করলে আপনি কুরিয়ার করে থাকবেন, মানে কত টাকা আপনি অ্যাডভান্স নিয়ে আপনি কন্ডিশনটা দিবেন?
হ্যাঁ, অনলি এক হাজার টাকা পে করলে হইব।
এক হাজার টাকা পে করলে আপনার কন্ডিশনে দিতে হবে।
জি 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 জি,
তো ভিউয়ার্সরা, আসলে কথা আর বাড়াবো না, দেখেন আপনাদের হিউজ পরিমাণে, আমি আপনাদেরকে খুব দ্রুত করার চেষ্টা করলাম, তারপরও ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তারপরও চেষ্টা করেছি আপনাদেরকে খুঁটিনাটি করে দেখানোর জন্য। কারণ এখানে দেখেন ক্রিকেটের সকল আইটেমগুলো রয়েছে, এখানে কিন্তু সব ধরনের সকলগুলো আইটেম আছে, প্লাস ওনাদেরকে কিন্তু বর্ষাকালে ছাতাগুলো রয়েছে, ওনারা কিন্তু ছাতার সময় বৃষ্টির সময় কিন্তু ছাতাগুলো আছে, আসলে আমি দেখাতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
বলের পাম্পার আছে, পাম্পার। জি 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 জি।
নেক্সট আরেকটি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।